নামের আগে দেখো আলহাজ লেখা তার, মদের আসরে সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আলতু করে থাকে। নামের আগে দেখো আলহাজ লেখা তার, মদের আসরে সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আলতু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা, তাদেরকে কেমন লাগে? ভণ্ড ভণ্ড লাগে রে ওদের, ভণ্ড ভণ্ড লাগে। ভণ্ড ভণ্ড লাগে রে ওদের, ভণ্ড ভণ্ড লাগে। মাইকিং করে দেয় জাকাতের সাড়ে টাকা, এলাকায় কত তার দাম। অবৈধ যত টাকা মসজিদে দান করে, তাই তো এত যে সুনাম। মাইকিং করে দেয় জাকাতের সাড়ে টাকা, এলাকায় কত তার দাম। অবৈধ যত টাকা মসজিদে দান করে, তাই তো এত যে সুনাম। সুদের টাকায় দেয় গরু কুরবানি, সুদের টাকায় দেয় গরু কুরবানি, লজ্জা শরম নাহি লাগে। ভণ্ড ভণ্ড লাগে রে ওদের, ভণ্ড ভণ্ড লাগে। ভণ্ড ভণ্ড লাগে রে ওদের, ভণ্ড ভণ্ড লাগে। পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘুরে মানুষকে দেয় ওরা ধোকা। লোক দেখানো যত নামাজ কালাম ওদের, মানুষকে ভাবে ওরা বোকা। পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘুরে মানুষকে দেয় ওরা ধোকা। লোক দেখানো যত নামাজ কালাম ওদের, মানুষকে ভাবে ওরা বোকা। সমাজের নেতা ওরা চোর বাটপার, সমাজের নেতা ওরা চোর বাটপার, বলো না কেমন লাগে? ভণ্ড ভণ্ড লাগে রে ওদের, ভণ্ড ভণ্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা তার, মদের আসরে সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আলতু করে থাকে। নামের আগে দেখো আলহাজ লেখা তার, মদের আসরে সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আলতু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা, তাদেরকে কেমন লাগে? ভণ্ড ভণ্ড লাগে রে ওদের, ভণ্ড ভণ্ড লাগে। ভণ্ড ভণ্ড লাগে রে ওদের, ভণ্ড ভণ্ড লাগে।